Welcome to Ls His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্স বা পাশের যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তোমাদের সকলকে তোমাদের এই ইতিহাসের চ্যানেলে স্বাগতম। আজকের এই ভিডিওটি তোমাদের ফার্স্ট সেমিস্টার ইতিহাস অনার্স এবং পাস দুই ধরনের স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এই ভিডিওটিতে আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ লং প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। যে প্রশ্নটি আজকে তোমাদের আলোচনা করব, ইতিহাসের উপাদান রূপে মুদ্রার গুরুত্ব আলোচনা করো। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি তোমাদের সেমিস্টারে 5 নম্বরে এসে থাকে। আর এই প্রশ্নটি তোমাদের CC 1 পেপারের প্রশ্ন, ঠিক আছে। এই তোমাদের CC 1 পেপারে আমি তোমাদের লং কোশ্চেনের সাজেশানে ভিডিও দিয়ে দিয়েছি, 20 এবং 5 উভয় ধরনেরই লং প্রশ্নের। এছাড়া আমি তোমাদের এই ফার্স্ট সেমিস্টারের সেকশান 1 যে পেপারটি রয়েছে সেই পেপারেরও আমি তোমাদের লং কোশ্চেন সাজেশানের ভিডিও দিয়ে দিয়েছি। তোমরা চ্যানেলের প্লেলিস্টটি চেক করলে ভিডিওগুলি দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া আমি তোমাদের এই ভিডিও ডিসক্রিপশানেও ওই প্লেলিস্টের লিঙ্কটি দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা সেখান থেকেও সরাসরি প্লেলিস্টে যেয়ে তোমরা ভিডিওগুলি দেখতে পারবে। আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। যে প্রশ্নটি তোমাদের আলোচনা করব, প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান রূপে মুদ্রার গুরুত্ব আলোচনা করো। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, star mark question, very very important. এবার সেমিস্টারে আসার চান্স খুব বেশি রয়েছে। উত্তরটি তোমাদের খুবই সহজ সরল ভাষায় আলোচনা করে দেবো। উত্তরটি বলছি, তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করে নাও। ইতিহাস হলো মানুষের আর্থসামাজিক, রাজনৈতিক, ধর্মীয় পরিমণ্ডলে প্রাচীন বা অতীতকালে যা সম্পাদন করেছে তার প্রামাণ্য দলিল, ঠিক আছে। নেক্সট লাইনটি দেখো কি রয়েছে, অতীতের ঘটে যাওয়া ঘটনাগুলি আমাদের সামনে তুলে ধরতে ঐতিহাসিক ও গবেষক যে সকল উপাদানের সাহায্য নেন সেগুলিকে এক কথায় ইতিহাসের উপাদান বলা হয়ে থাকে, ঠিক আছে। তারপরে দেখো, আর এই ইতিহাসের প্রত্নতাত্ত্বিক উপাদান হিসেবে মুদ্রার গুরুত্ব অপরিসীমা। চলো তার পরবর্তী প্যারাটি দেখো কি লেখা রয়েছে, বলছি তোমরা খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করো। ভারতের মুদ্রা প্রচলনের প্রাচীনত্ব আনুমানিক খ্রিস্টপূর্ব ষষ্ঠ থেকে পঞ্চম শতকে নির্দেশ করা যায়। নেক্সট লাইনটি দেখো, প্রাচীন ভারতের ইতিহাস পুনরুদ্ধারের জন্য মুদ্রার সাক্ষ্য নিয়মিতভাবে ঐতিহাসিকরা প্রয়োগ করেন। তারপরে দেখো, মুদ্রা থেকে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক ইতিহাসের অনেক মূল্যবান তথ্য পাওয়া যায়, ঠিক আছে। চলো তার পরবর্তী প্যারাটি দেখো কী লেখা রয়েছে। তার আগে আমি তোমাদেরকে আরেকটি কথা বলে রাখি, তোমাদের যদি কোনো সাজেশান সংক্রান্ত যদি প্রবলেম থাকে, কোনো প্রশ্নের উত্তর সংক্রান্ত যদি প্রবলেম থাকে, টপিক যদি বুঝতে অসুবিধা হয়, তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। শুধুমাত্র তোমরা SMS করবে, কেউ কিন্তু কল করবে না, ঠিক আছে।
কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে যে তোমরা ইউটিউবে কমেন্ট করলে কিছু, সেক্ষেত্রে সব কিছু জিনিসই তোমাদের ভিডিওর মাধ্যমে দেওয়া যায় না। তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করব যতটা আমার পক্ষে সম্ভব হয়। ঠিক আছে, চলো নেক্সট প্যারাটি দেখো। ঐতিহাসিক রমিলা থাপার তার হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থে মুদ্রার গুরুত্ব সম্পর্কে ঐতিহাসিক ব্যাখ্যা দিয়েছেন। তারপরে দেখো, ভারতে গ্রিক আক্রমণের পর মুদ্রার উপর রাজার নাম লেখা পদ্ধতি প্রচলিত হয়। পাঞ্জাব ও উত্তর পশ্চিম সীমান্ত অঞ্চলে ব্যাকটেরিয়ার গ্রিক রাজাদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। তারপরে দেখো কী লেখা রয়েছে, এই গ্রিক রাজাদের মুদ্রা শিল্প নৈপুণ্য, মুদ্রার উপর রাজার নাম খোদাই, রাজা বা অন্য কোনো মূর্তি অঙ্কন রীতি ভারতীয় মুদ্রা ব্যবস্থায় উল্লেখযোগ্য পরিবর্তন আনে। ঠিক আছে, তারপরে দেখো, এই গ্রিক মুদ্রাগুলি থেকে এই অঞ্চলের পূর্ণ রাজনৈতিক ইতিহাস জানা যায়। এছাড়া শক, পার্থিয়ান, কুষাণদের ইতিহাস রচনায় মুদ্রাই একমাত্র অবলম্বন। মুদ্রার সাহায্যেই তাদের রাজনৈতিক আধিপত্যের একটি রূপরেখা অঙ্কন করা সম্ভব হয়েছে। ঠিক আছে, চলো তার নেক্সট প্যারাটি দেখো কী লেখা রয়েছে। বলছি তোমরা খুব মনোযোগ সহকারে শোনো, তোমরা অবশ্যই এই প্রশ্ন উত্তরটি খুব ভালোভাবে রেডি করে নেবে। এটা একটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। মুদ্রা এক প্রকার ধাতব খণ্ড যা বিনিময়ের মাধ্যম হিসেবে স্বীকৃত। মুদ্রা তাই অর্থনৈতিক ইতিহাস, বিশেষত ব্যবসা বাণিজ্যের ইতিহাস চর্চার জন্য এক অতি গুরুত্বপূর্ণ উপাদান। ঠিক আছে, নেক্সট লাইনটি দেখো কী লেখা রয়েছে। কোনো সমাজে মুদ্রার ব্যবহার শুরু হলে নিঃসন্দেহে অনুমান করা চলে যে বাণিজ্যের অগ্রগতি ঘটেছে। তারপরে দেখো কী লেখা রয়েছে, কারণ লেনদেন আর আদিমাত্র পণ্য বিনিময় প্রথার মধ্যে সীমাবদ্ধ থাকছে না। খ্রিস্টপূর্ব ষষ্ঠ ও পঞ্চম শতকে উত্তর ভারতে প্রথম মুদ্রার নিদর্শন মিলেছিল, যা তৎকালীন ভারতবর্ষের ব্যবসা বাণিজ্যের ইতিহাসকে তুলে ধরে। ঠিক আছে, চলো তার পরবর্তী প্যারাটি দেখো কী লেখা রয়েছে। বলছি তোমরা খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করো। প্রত্নতাত্ত্বিক উপাদানের বিভিন্ন দিকগুলির আলোচনা থেকে বোঝা যায় যে অন্যান্য লিখিত উপাদান অপেক্ষা এগুলি বেশি গুরুত্বপূর্ণ। তারপরে দেখো কী লেখা রয়েছে, অনুলিপি ভাষ্য রচনাকালে লিখিত উপাদান অনিচ্ছাকৃতভাবে বিকৃত হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। ঠিক আছে, চলো তার পরবর্তী লাইনটি দেখো কী লেখা রয়েছে।
কিন্তু প্রত্নতাত্ত্বিক উপাদানে পরিবর্তনের কোনো সুযোগ নেই। তবে প্রাচীন ভারতের ইতিহাস রচনায় মুদ্রাগুলি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে যথেষ্ট সাহায্য করেছে। ঠিক আছে, আজকের এই ভিডিওটিতে তোমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ 5 নম্বরের লং প্রশ্ন CC 1 পেপারের ইতিহাসের উপাদান রূপে মুদ্রার গুরুত্ব আলোচনা করো। এই গুরুত্বপূর্ণ লং প্রশ্নের উত্তরটি তোমাদের আলোচনা করে দিলাম খুবই সহজ সরল ভাষায়। তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরটি খাতায় নোট ডাউন করে নেবে। নোট ডাউন করে নেওয়ার পরে খুব ভালোভাবে রেডি করে নেবে। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকের ভিডিওটি এতটাই। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করে দিবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।